সদাগর মশাই, আপনি দুটো পাও ধরি, আপাতত 6 মাসের নিয়ে একটা মেয়ে হাওলাতে এনে দেন।
এই!
আমার মনে করুন যে জীবন যৌবন সব শেষ।
হ্যাঁ।
ও ভাই একটা হিজড়া বিয়া করে দে। ও ভাই মেয়ের না খালি দৈরে নিয়ে বসে থাকতাম। মাই ছেড়ে
তোমার কারণে আমার গেঞ্জি ছিঁড়ছে।
হ্যাঁ, সারা জীবন মাই ছেড়ে ধরে কান্না উল্লাহ, আমার নানারে দোষে শোনা উল্লাহ।
আমি বুঝ কইছি কি
এটা কি? হ্যাঁ,
এ হে আম্বুসে বানের সেন্ডু গুঞ্জি
এটা কাটা ভিন্দাইছ
ভাই কইস না তো নানির মনে ভাই বুঝলে।
কি বা রাগটা উড়ে। ও ওই যে তার নিমা ছিঁড়া গেছে আবার।
এই নানি কি ব্যাপার খাচ্ছে না
সারা জীবন মাই ছেড়ে,
তোমার কারণে আমার গেঞ্জি ছিঁড়ছে।
হ্যাঁ, সারা জীবন মাই ছেড়ে ধরে কান্না উল্লাহ, আমার নানারে দোষে শোনা উল্লাহ।
আমি বলছি যাহা এ হে রে এটা তো নানির পাঁচু।
এইটা কি? এই নানির ফেলা যে ভিন্দাইছ, এই জন্যই তো শালারে রাত করে খুঁজ পাইনি। আমি কই কে মানুষ গেছে কই? যে সুন্দর ঠ্যাং দেখুন, তিন চারজন হান্দায় হিলে থাউন যাব।
হ্যাঁ
হ্যাঁ
সরম দিস না।
শুনো না, না সরম তো দিব না, সরমের কথা কই না।
হ্যাঁ
মনে করো যেটা পিনছ আরে ওইটু কিচ্ছু দেন।
এটা কত হইল তাই না ফাইনা কয় কিছু দেই।
আগে তো মনে করো যে সদা করে বাণিজ্য যাইতো, ওখান তো সদা করে বাণিজ্য যায় না, কি কইরা খাবা?
ও এটা বুদ্ধি পাইছ
কর্ণধর মাঝি বাড়ি আছো? কর্ণধর মাঝি,
কেরা গ
ওগো মাঝি ভাই,
কেরা আমনে?
তোমরা আমাকে চিনতে পারছো না?
আমরা কেনা?
আমি সেই উজানিনগরের চাঁদি সদাগর।
হায় হায় প্রণাম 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 নাতি ভাই, এই উজানগর চা সদাগর আইছে, প্রণাম কর যা।
ও প্রণাম করলাম গো,
হ্যাঁ সদাগর মশাই আইছে। আল্লাহ দেহ অবস্থা।
এ কি করলে মাঝি ভাই?
প্রণাম করলাম আমনে রে।
কাকে এইভাবে নাকি?
সদাগর মশাই না হলে বুড়া মানুষ, আমনে রে বগলে গিয়া প্রণাম করছে।
হ্যাঁ,
এর জন্ম হইল আগের দেশ তো, এর নিকে সামনে গিয়ে প্রণাম করছে।
হ্যাঁ,
তাই নাকি?
আমি এখন ইদানিং যুগের ডিজিটাল যুগের মানুষ না, বাংলাদেশ ডিজিটাল হয়েছে, ইন্টারনেটের যুগ হয়েছে। মনে করুন আমি এনতেনে দিলাম, আপনি নেটওয়ার্কের দ্বারা অন্তেনে প্রণাম পাইলেন।
বাহ, এত সুন্দর বুদ্ধি তোমার মাথায়।
বুদ্ধি দিকে তো আব্বা কো
ওই তোর হয়ে গেল বাইরে।
মাঝে ভাই,
সদাগর মশাই,
এটা আপনার কি হয়?
আমার নাতির মেয়ের ঘরে ফোলা,
তাহলে যে আপনাকে আব্বা বলতেছে
ইনি কি কমু, খালি কয় বিয়া করো বিয়া করো।
বিয়ে করাও, আর এই পাগলকে কেউ আর মেয়ে দিবে নাকি?
হ্যাঁ, ওর আর অসুখ আছে, ও নানি বিছনায় মুতে।
আর এটা অসুখ কি গো?
আমাকে বাচ্চা মুচি না,
তাহলে
তাহলে
মানুষে যদি নিমন্ত্রণ করে নিয়ে তা খাউন কম দে হে বেটে মুতি।
মানুষের বাড়ি নিমন্ত্রণ করে তোমাকে খাওয়াবে, আর তার বাড়িতে সেবা নিয়ে তার বাড়িতে প্রস্রাব করে আসবে, তাই না? বেদব জানি কোথাকার।
মিশা তো কবেন না, আপনি মিশা তো কবেন না,
বেদব বলছে তাতে মিথ্যা কথা কেন?
মিশা তো না আপনি জানুন। আর আমার নাম বেদব, আপনি জানুন।
তাহলে তোমার নাম কি?
আমার বাবার নাম বেদব, আমার নাম মাঝি কর্ণধর।
তাহলে তোমার নাম? তোমার মায়ের নাম?
হ্যাঁ, মায়ের নাম থাকিয়া,
আরে মায়ের নাম বলো, তোমার মায়ের নাম কি?
মায়ের নাম থাকিয়া,
আরে তোমার মায়ের নাম?
আগে মায়ের নামই তো থাকিয়া।
সদাগর মশাই, আমার মেয়ের নাম থাকিয়ে এটা আসিস না।
ও মাঝি ভাই, তোমার যে ডগ দিন সত্যি বিয়ে করবে?
বিয়ে তো করবো।
সদাগর মশাই, পাত্রী আছে আপনার?
পাত্রী আছে মানে?
হ্যাঁ,
এক নাম্বার পাত্রী জানো কোথায় আছে?
কোন কোন নাতি ভাই?
কোন?
আমার বাড়ি পূর্ব পাশে রমানন্দের একটি মেয়ে আছে।
হ্যাঁ, ওরা চলবো না, ওরা চলবো না,
কারণ
ওই
ওরা তো ডিসপ্লে নষ্ট।
তুমি দেখেছ কিভাবে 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 করে?
দেখছি ওরা কিবা করে জানুন, ও বাবা করে আটে ওটা চলবো না।
ওটা চলবে না।
সদাগর মশাই, আরো মেয়ে আছে
আচ্ছা, আরেকটা মেয়ে আছে আমার বাড়ি দক্ষিণ পাশে,
সেটা কোনো
কেরা?
কৃষ্ণ বাবার একটি মেয়ে আছে।
কৃষ্ণবাবুর মাইয়া
হ্যাঁ চিনো।
হ্যাঁ, কারণ
ওটা বিয়া করবো না। ওরা যদি আকরে মনে হয় যে বাজারে শাটার খুলে থুইছে।
হ্যালো
তাই নাকি? তুমি দেখেছ?
হ্যাঁ, ওটা চলবো। সদাগর মশাই আপনি নিজেদের মধ্যে নাই,
হ্যালো,
বিয়ে করবি আসলে তুমি?
কইছিলাম তো।
মাঝি ভাই থাকে তুমি।
ও সদাগর মশাই আপনি দুটো পা ধরি, আপাতত 6 মাসের নিয়ে একটা মেয়া হাওলাতে এনে দেন।
এই টাকা পয়সা হাওলাত দেওয়া যায়, কন্যা কখনো হাওলাত দেয় না।
সদাগর মশাই, আমার মনে করুন যে জীবন যৌবন সব শেষ।
আচ্ছা, হ্যাঁ।
ও ভাই একটা হিজড়া বিয়া করে দেন।
আরে বেয়াদব, হিজড়া কখনো বিয়া করে নাকি?
ও ভাই মেয়ার না হাল খালি দৈরে নিয়ে বসে থাকতাম।
ও মাঝি ভাই, তোমাকে বিয়ে আমি দেব, কিন্তু সুন্দর একটি পাত্রী আছে,
ও হ্যাঁ হ্যাঁ, কোনো
তুমি করবে? আসলে
কর্ম তো বিয়ের বয়স হয়েছে।
বিয়ের বয়স হয়েছে তাই না? বাহ, আমার একটি ছোট বোন আছে।
আপনি ছোট বোন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আপনি বোন?
ও মাঝি ভাই,
হাই,
ও
আমি যখন তোমার প্রাসাদে ঢুকলাম তুমি আমাকে দূর থেকে প্রণাম করলে, আচ্ছা হঠাৎ করে ভূগোলে কেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি হন আমার সুমন দিনে আপনি বোন বিয়া করবো, তাইলে আপনার একটা বার সম্মান আছে না
এটা কথা হল, তুই সদাগরের বোন বিয়া করলি মানে ধর সদাগর ধর কি হবো কষে দেখি।
কি? হ্যাঁ হ্যাঁ, সদাগর আমার কি হবো?
হ্যাঁ কষে দেখি।
সদাগর আমার দুলা বাবা খবো।
একবারে বিয়া সফল,
আমার ছোট বোন তোমাকে বিয়ে দেব,
তাহলে কি হবো?
তুমি আবার দুলা বাবা হবে?
তাহলে
একটা চড়তে মধ্যে বেদব জানি কোথাকার।
আবারই মিশা কথা কয়, বাবার নাম বেদ।
বিয়াটা জোড়া
কথায় বলতে পারে না, সে আবার আমার ছোট বোন বিয়ে করবে।
বিয়াটা গমে আনলাম, আবার কি কম কি কইলি তুই? অনে সদাগর তো সম্বন্ধ হবো কে দুলা বাবা হবো?
ও সুমন দি না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আব্বা আসসালামু আলাইকুম।
আবারও বিয়াটা নষ্ট করলো।
আরে মাঝি ভাই, এই পাগলের কাছে কখনো কেউ কন্যা দান করে নাকি?
ও সদাগর মশাই, আপনার কাছে করজোর অনুরোধ করি, নাতি একটু পাগলা টাইপের তো আপনি স্বীকার করছেন আপনার
আচ্ছা,
পাগল না, পাগল না,
তাইলে
তাহলে
ইট মেন্টাল, খালি পাগল না তো।
লগে লগে আবার হাসি দিচ্ছে, শরম নাই তোমার?
ওই মেন্টাল আর পাগল দেখ কোথায় রে।
লজ্জা বলতে কি? ও মাঝি ভাই, আমি তোমাকে বিয়ে করাবো, কিন্তু একটি কাজ করতে হবে, আবার একটা চন্দ্রিকা মধুকর তৈরি করে দিতে হবে, পারবে?
ও ঠিক আছে, পারমো সদাগর মশাই, একটাকে পাঁচটা তৈরি করে হামো। না না, শীতের আগে বিয়ে হবো।
ও ও।
শীতের আগে কেন তুমি নৌকাটা তৈরি করবে, আমি তোমাকে।